রাজশাহীতে বাড়ি ভাঙচুর, লুটপাট এবং গুলিবর্ষণের অভিযোগে আওয়ামী লীগ যুবলীগের একুশ নেতাকর্মীর নাম উল্লেখ করে মামলা দায়ের হয়েছে। বৃহস্পতিবার রাতে বোয়ালিয়া মডেল থানায় মামলাটি দায়ের করা হয়। মহানগরীর বোয়ালিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক এবং রাজশাহী সিটি কর্পোরেশনের তেরো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর রবিউল আলম মিলু এ মামলা করেন। এতে রাজশাহী মহানগর আওয়ামী লীগের আরও পঞ্চাশ অজ্ঞাত নেতাকর্মীকে আসামি করা হয়েছে। মামলায় উল্লেখযোগ্য আসামিদের মধ্যে রয়েছেন রাসিক প্যানেল মেয়র মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আব্দুল মমিন, রাজশাহী মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক তৌরিদ আল মাসুদ রনি, যুগ্ম সাধারণ সম্পাদক রায়হানুল ইসলাম রয়েল, বোয়ালিয়া থানা আওয়ামী লীগের সভাপতি আতিকুর রহমান কালু, রাসিক উনিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর শাহমখদুম থানা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক তৌহিদুল হক সুমন। বিএনপির নেতা রবিউল আলম মিলু থানায় দায়ের মামলার এজাহারে উল্লেখ করেন, গত বাইশে জুলাই আসামিরা দুপুর বারোটার দিকে দেশীয় অস্ত্র হাসুয়া, রামদা, চাইনিজ কুড়াল, ধারালো চাকু, জিআই পাইপ এবং আগ্নেয়াস্ত্র নিয়ে তার ষষ্ঠীতলার বাড়িতে অতর্কিত হামলা করে। এ সময় আসামিরা বাড়ির ভেতর প্রবেশ করে ইলেকট্রনিক সামগ্রী সহ প্রয়োজনীয় ব্যবহৃত পণ্য লুট এবং ভাঙচুর করে। মিলু তার এজাহারে আরও উল্লেখ করেন, এ সময় আসামিরা আগ্নেয়াস্ত্র থেকে গুলি বর্ষণ করে ত্রাসের রাজত্ব কায়েম করে। তারা আলমারি ভেঙে দশ ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ তিন লাখ পঁচিশ হাজার টাকা লুট করে। মোট ক্ষয়ক্ষতির পরিমাণ বিশ লাখ টাকা। এ সময় আসামিরা তাকে এবং তার পরিবারের সদস্যদের প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। এ ব্যাপারে মহানগরীর বোয়ালিয়া মডেল থানার ওসি এস এম মাসুদ পারভেজ বলেন, বিএনপি নেতা মিলুর মামলাটি থানায় রেকর্ড হয়েছে। এরই মধ্যে আসামিদের গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান শুরু করেছে। তবে আসামিদের অধিকাংশই পলাতক রয়েছে। তাদের গ্রেপ্তারে পুলিশের অভিযান চলমান থাকবে বলে জানান তিনি।